আমি তো পীর সাহেব ততক্ষণ মানি। মাশাআল্লাহ। হ্যাঁ, আমার চাচা, আমার আব্বার সাথে চলা মানুষ, আমার পরম শ্রদ্ধা ভাজন, আমার ওয়াজের জীবনের আইডল।
জি জি,
উনি যখন ওয়াজ করতো আমরা পিছিয়ে বইয়া থাকতাম, কেমনে ওয়াজ করন লাগে ভিক্ষা লাইছি দাঁড়াই। এবার একটা শিক্ষা আমরা মাশাআল্লাহ এখন বক্তা হয়ে গেছি। বাংলাদেশের অনেক বক্তার উস্তাদ। সুবহানাল্লাহ না কেন? আল্লাহ এখনো বাঁচাই রাখছে। আরো 100 বছর বাঁচাই রাখলে আল্লাহর কাছে কি সওয়াবের হায়াতের কম আছে?
কম নাই, কম নাই।
আরো বাঁচাই রাখো, আরো কাম লাগলে 500 বছর বাঁচবো, অসুবিধা কি? এবার ব্যতিক্রমী বাঁচা বাঁচবো, অন্যটার বাইরে দিয়ে আবার বেশি সাইডতে হইব। কি তারা এবার এতদিন বাঁচে কিন্তু বাঁচতে বাঁচে, তোমার সমস্যা কি? আমার হাবা বলো। তোমরা মোবাইল দিয়ে বন্ধ করতে গেছিলাম, কথা তো শোনো না, তো ওয়াজে কি অ্যাকশন হইব তোমরা? মোবাইল দিয়ে তো বন্ধ করাইতে পারলাম না, আর তুমি ইয়া কানা বুধ হইয়া যাবে কাছে, এটা তো আমি বুঝছি ভালো। তাইলে বন্ধ করে এটা ফোকানে ঢুকা নামাও এটা। তাইলে আমরা সাহায্য চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
এই ভিক্ষুককে কয়, সম্রাট শাহজাহান আপনার কাছে আইয়া ভিক্ষা পাই আর না পাই জায়গাটা চিন্তা লাগছে। সুবহানাল্লাহ কইতেন না? লাভের লাভ এটা হইছে, জায়গাটা চিন্তা লাগছে, এটা তো আসল কথা, এটা তো আসল কাজ। তাইলে আমরা এখন থেকে চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
জোরে কোন কার কাছে? মাজারও গিয়া, সিরের ভাও গিয়া, এই বুড়াঙ্গুল চুইবে, এই গুসলের পানি খাইবে, সুমাইবে, এই কারবার বাংলাদেশ কত জায়গাতে আছে, কত কারবার। আপনি তো তখন আর বয়সের লেগে ঘুরতেন পারেন না, নতুন নতুন জিনিস শুরু হয়েছে। সাতপুর গেছিলাম মাহফিল গিয়া, আমি যে গেলাম, আপনার এগুলো নতুন কিচ্ছু আসেনি? জি হুজুর, আমরা ওই ফিডের ফাও সাজদা দেয়। নাউজুবিল্লাহ কোন কেন? আর একটু উত্তরগুলো ইয়ে গেলাম, তোমরা এগুলো পিতা দহিন গুল এটা হুন্ডাইলা, তা আমরা এগুল ফিডের ফাও সুম। আরেকটু এদিকে আইয়া সেরা জায়গার নাম কইতাম না, কইলে চিন্তা লাগে। কয় আমি যে গেলাম তোমরা কি তা? কয় ফিরের বুড়া আঙ্গুল সই। গেছিলাম চিটাগাং, কি গান? আমার কথা না, কি গান? চিটাগাং গিয়ে যে গেলাম, ও আমরা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, সাজদা দেয়, সুমায় সুয়, তোমরা এগুলো কিছু আছে নেই? কয় জি হুজুর, ওই গোসল করায় ফিরে রে, সেই গোসলের পানি বোতল বইরা মুরিদরা বাইত নিয়া খায়, খাদাস কারে কয়। চাচার সামনে এখন জায়গাটির নাম আমি কইতাম পারি হ, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়, আসেনি সকলের লগে জায়গাটি সিফা সাফা কোনা কাজুই হেবার আবার চায় আসেনি। এখন চাইতেন কইছি আপনারে হ, নাউজুবিল্লাহ বলো। এই যে এত জায়গা বাইয়া পানি যায়, সেই পানি বোতলে বইরাই না খাওয়ন, ঠেড়া ফেড়া যে মরো না কপাল বালা, ঠিক কিনা কা? বাবা রুচিরও তো একটা ব্যাপার আছে।
তফসিরে বলে কি নাও।
হ্যাঁ, এই দেখছেন চাচার কাছে আরো নতুন খবর আছে। গেছিল কুড়ি গ্রাম, কি গ্রাম? এবারে গিয়ে হুন্ডাইছে, হ্যাঁ বেরিয়ে হইতে বিশ্বাস হইছে। কারবার রে কারবার। নাউজুবিল্লাহ বলো। তাহলে আমরা আবাদত করব কার, চাইবো কার কাছে? আল্লাহ কি মন্ত্রী এমপি মনে করছো যে ফাতি নেতা তো এটা নেতার কাছে যাওন লাগে? তুমি আন্দাজ তো সাজদাটা দিয়া, সাজদা দিয়া দুইটা পড়া চোহের বাড়ি সাইডা দিয়া তুমি ডাক দেওয়ান লাগে না, তোমারে ডাক দিয়া জিগা কান্দসকে। সুবহানাল্লাহ কইতেন না? তুমি তো শুনো না, তোমার এই আহল আছে, তোমার এই বুঝ জ্ঞান আছে, তোমার ডাক দিয়া ইয়া জিগা রে তোরা যেন হত্যা রইলি, তোরা কেউ শৈলবালা নাই, এরকম নাই, জিগায় আল্লাহ। এই কাসাইটার মানুষ তোর শৈলবালা নাই এমন কেউ আসেনি তো? আছে তো আমরা বড় হুজুর তো শৈলবালা না, তো হত্যা তো হত্যা কিছু কিতা সাজদা দিয়ে আবার কইবে না কথাটা। সুবহানাল্লাহ কয় না। তোমাদের ভিতরে এমন কেউ নাই যার অভাব আছে, সাহায্যের দরকার। তোমাদের মাঝে কি এমন কেউ নাই যার মনে কষ্ট আছে, আনন্দের দরকার? চাও চাও চাও, আমি তো তোমাদের দুনিয়ার নিকটবর্তী আকাশে এসে গেছি। আমার একটা ডাক দে রে বান্দা, উদউনি আস্তাজিব লাকুম, তুই খালি ডাকটা দিবি, আমি জবাব দিতে দেরি করব না। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে আমরা কয়াম লা ইলাহা মুহাম্মাদুর দুই নম্বর হলো আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? দুই নম্বর হলো নামাজ। এখন আসেন, এই আয়াত যখন নাজিল হইছে সাহাবায়ে কেরাম উঠে দিছে দৌড়, গেছে নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, এই আকিমুস সালাহ আল্লাহ দি কয় নামাজ বিলে কিতা, এটা বিলে ফরন লাগবো, কেমনে কিতা করন? এ দূরে না পাইছি নামাজ কায়েম করো, নামাজ জিনিসটা কিতা, এটা কি জিনিস? নবীজি কয় হ্যাঁ জায়গা মতো আইয়া পড়ছো। সুবহানাল্লাহ কইতেন না? সবাই লাইন ধরে দাঁড়াও, সবাই দাঁড়াও, সোজা দাঁড়াও। অজু আছে? কই ইয়া রাসূলুল্লাহ অজু কিতা? কয় আরে অজু জানো না, অজু হইলো চারটা ফরজের নাম হইলো অজু। এহানতে এহানো, এহানতে এহানো, এই ভিতরের জায়গাটা একবারে সুন্দর কইরা একটা পশম পরিমাণ, কথা কয় না, একটা পশম পরিমাণ জায়গা যেন শুকনা না থাকে, এমনি তুমি এই মুখটা ধুইবা। এরপরে কনুই পর্যন্ত না কনুই সহ, কথা কয় না, কনুই পর্যন্ত না সহ? এটা হলো গরমের দিন হইলো কনুই সহ, আর শীতকালে হইলো সেদূর পর্যন্ত উঠে। হ্যাঁ, শীতকালে ফর করুন জানো তো কিতা করবেন আপনি, কি কাপড় চোপড় খুলে লাগবেন নাকি আপনি? হেন গরমের দিন হইলো কনুই সহ, আর শীতের দিন হইলো মোটা জায়গাটা পর্যন্ত, গিরাটা যে পার হয় না এদূর পর্যন্ত তুললে সারবো। তারপর দিয়ে অনেকে দি সাইডও ফাইল চাইয়া যখন দেখে যে কেউ দেখে না, এবারে এদূর পর্যন্ত দুইয়া টান দিয়া লাইছে না।
নাউজুবিল্লাহ না তো? তাহলে কনুই পর্যন্ত না সহ?
সহ।
এক নম্বর হলো মুখমণ্ডল সবটা, আর হলো কনুই সহ। এরপরে মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, এরপরে টাকনু পর্যন্ত, টাকনু পর্যন্ত না টাকনু সহ?
জি,
টাকনু সহ ধৌত করা, এটারে কয় অজু। তা সাহাবারা কয় ইয়া রাসূলুল্লাহ, হয় এটা করছি, এটা এখনো করতাম ফরাম পানি আছে এখনো। তো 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 কোনো তো লাইন ধরে দাঁড়াও, এই গোসল লাগবো নি কয়? কই ইয়া রাসূলুল্লাহ গোসল কিতা? কয় গোসল বুঝছো না, গোসলের ভিতরে ফরজ আছে তিনটা। কয়টা?
তিনটা।
একেবারে পানি পুশ করে লইয়া গলার ভিতরে পানি দিয়া এমনি আলগি দিয়া একেবারে যেখানে গেলে গড়গড়ি দিয়ে উঠে ফ্যান পর্যন্ত পানি নিবা। তারপরে কিতা করো, এমনি পুশ করে আঙ্গুলের পানি লইয়া এই বাম হাতের টাইন আঙ্গুলটার বইর আঙ্গুলটা দিয়া দুই রাহের ভিতরে এমনি হিসা দিয়া যে দূর পানি গেলে ফরান দিয়ে উঠে জ্বললে উঠে এর দূর পর্যন্ত পানি দিবা। আর শরীরে যত অংশ আছে একটা পশম পরিমাণ শুকনো জায়গা থাকলে ওইতো না। কিন্তু আমরা দেশ শীতকাল অনেক বেড়ায় দেখছি টাইট করে লুঙ্গি ফিন্ডা গোসল করে ভালো দিয়ে উঠতে লাগছে, লুঙ্গি খুলছে পরে বাজে বাজে হুক না, ব্যাপারটা লুঙ্গি হুক না, সন্ধ্যা আরো হুক না। তো ফরজ গোসল হয়েছে রে? আমরা ফরজ গোসল হয় না, অজু হয় না। এরপরে গিয়া তুমি জান্নাতে যাওয়ানোর লেগে আমি যদি কই হাত তুলেন, যখন তিন চারটা করে হাত তুললে বইয়া খায়, আঙ্গুল মাঙ্গুল ছড়াইয়া বইয়া খায়। এমনি যাইবা জান্নাত, জান্নাতের একটা লাইন কেমন লাগতো না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, গেল তোমার অজু, গেল তোমার গোসল। আবার নবী কয় সল্লু, তোমরা সবাই নামাজ পড়ো। সাহাবারা কয় আল্লাহ কয় আকিমু, আপনি কোন সল্লু, আমরা যাওন কো, আমরা তো বুঝছি নামাজ পড়ন লাগবো, কেমনে পড়ন লাগবো এটা লাগিয়ে তো আসলাম। আবার নবী কয় কামা রাআইতুমুনি উসাল্লি, আবার আমি নামাজ পড়াম, তোমরা আমার ফাইল টাসকি লাগাইয়া চাইয়া থাকবা, এই ফেলে ফেল চাইবা না, মাছের মতো নিষ্পলক নয়নে খেয়াল কইরা চাইয়া থাকবা, আমি কেমনে আত্রা আলগি দেই, আমি কেমনে আত্রা বান্দি, কেমনে আমি কেরাত করি, কেমনে আমি সুরা করি, কেমনে রুকু দেই, কেমনে সাজদা দেই, চাইয়া থাহ চাইয়া থাহ। সব সাহাবারা চাইয়া রইছে। নবী আবার নামাজ পড়ছে, আবার কয় সাল্লু, তোমরা নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনে নামাজ পড়ছি তোমরা দেখা দেখা এমনে পড়ো। বায়ু নামাজের ভিতরে বাইরে আছে সাতটা, ভিতরে আছে ছয়টা, 13টা ফরজ। বাইরের তীরে কয় আহকাম, ভিতরের তীরে কয় আরকান। আহকাম হইল সাতটা, ভিতরের ছয়টা হইল আরকান, ভিতরে হইল ছয়টা, ছয়ার সাথে মিলাইয়া 13 হয়। এই সাতটার ভিতরে এক নাম্বারে হইল শরীর পাক, দুই নাম্বারে হইল পোশাক পাক, তিন নাম্বারে হইল জায়গা পাক। এই তিনটা পর্যন্ত গেলে দেখবেন আপনি কইবেন আর নামাজ লাগতো না। এই তিনটার একটাও আমরার ফাঁক নাই। শরীর ফাঁক হইছে না কেরে? এবারে সুদের টেহা দিয়া বাজার করে আনছে, সেই বাজার খাইয়া এরপরে মসজিদও গেছে, তোমার নামাজ নট.
ঠিক কিনা? তোমার খানা ঠিক নাই তো তোমার এক নম্বরে শরীর পাক। তো তুমি যে শরীর বানাইছো হারাম খানা দিয়া, হেগুল দিয়ে অজু নাই, গোসল নাই, আবার এগুল দিয়ে হারাম খানা খাইয়া শরীরটারে হারাম বানাই লাইছো। আল্লাহ নবী ডাক কয়, সাহাবারা রে, কারো গায়ের ভিতরে যদি একটা কণা হারাম খানা ডুবে, এই হারাম খানাটা যতক্ষণ আল্লাহ আগুনে না জ্বালাইব, তুমি লাট সাবো আর ফিস সাবো, তুমি যত বড় বুজুর্গ, তুমি পানির উপরে দিয়ে আটটা যাও, আসমান দিয়ে উইরা যাও, ওই হারাম খানা খাওয়ার কারণে এটা জাহান্নামে না জ্বালাইয়া তোমারে জান্নাত দেওয়া হবে না।
নারে তাকবীর, নারে তাকবীর।
তো আমরা সুদের টেহা খাই না কি খাই না? সুদের টেহা লাগাইনি আমরা, যে আমরা চাইয়া রয়েছে হুজুর সুদ না আমরা করলে কইতেও পারতো না, সুদ না আপনারা গুলো অন্য নামে আইসে আর কি, ফত্তন। ফত্তন ফত্তন। আমার হুজুর সুদ হারাম, তার লেগে আমরা ফত্তন চালু করছি। আমি কই খেত কোনটা? কই খেত নাই। মনে করো, মনে করো এই ক্ষেত্রা, মনে করো এই ক্ষেত্রা 1 লাখ টাকা তুমি আমার তো ফত্তনের টাকা নিবা, এ মনে করো ক্ষেত্রা তখন 10,000 টাকা দিয়া যাবা, মাসে মাসে 10,000 টাকা দিবা, 1 লাখ বেশি দিবা 2,000, আর 20,000 হইল 1 লাখ বা এই 2,000, আর কি কই 20,000, মানে 1,20,000 টাকা নিবেন, 1 লাখ ফেরত দিবেন 1,20,000। মনে করো ক্ষেত্রা যেহেতু সুদ খাওয়ান হারাম, এর লেগে মনে করো ক্ষেত্রা, ক্ষেতের দেহা নাই, তুমি নতুন কায়দা বার করছো, সুদের সুদ মনে করে যদি কেউ খায়, সুদের কবিরা মনে করে যদি কেউ খায়, তে বেঈমান হইতো না, তে গুনাহগার হইব। আর তুমি যে কায়দা করে সেটা ফত্তনের নাম দিয়া খাও, তুমি লগে লগে তুমি বেঈমান, ঠিক কিনা? তুমি হারাম রে হালাল বানাই লইছো, হারাম রে হালাল বানাই লইছো, তুমি তুমি খাইছো ধরো, হারাম রে যেহেতু হালাল বানাইছো, তোমার বাবা তুমি সব শেষ করছো, তোমার ইমান আমল সব গেছে গা, তুমি আল্লাহর উপরে হাত দিয়া লাইছো, আল্লাহর উপরে হাত দিয়া লাইছো তুমি, ঠিক নি রে? তাহলে তোমার শেষ। তুমি হারাম রে হারাম মনে করে খাইছো, গোনা হইছে, কবিরা গোনা হইছে, তুমি তওবা করছো, আল্লাহ মাফ করে দেওয়ার ক্ষমতা আল্লাহই মাফ করবে। কিন্তু তুমি হারাম রে যদি একবারে নামাজ পড়ছো না, তার কবিরা গোনা হইব, আর তার কইছো আইসটা নামাজটা পড়ালো, তাও পড়া চাইছি না পড়েও চাইছি, কিচ্ছু হয় না। আসলে এই বর্বরা এমনি কাপড়টা উদ্যম করে সিহন জিংলা দিয়ে ফাঁকা ফাঁকা করে তারে খিচন দিত, তারে খিচুন না নাই তো আমিও থাকি না, আটকাই আবার আটকা যাই যাই।
নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। তাহলে এবার আসেন, এই যে আহাকাম আরকান 13 ফরজ ঠিক থাকলে আপনার এই নামাজটা কে রইব। মনে করেন একটা ঘর তুলতে চার কোনা চারটা ফালা লাগে, আপনি তিনটা বোয়াইছেন আরেকটা বোয়াইছেন না, যত হেভি ফালা তিনটা বোয়ার আরেক কোনা যত পুড়িয়ে লইয়া পড়বো, ঘরটা খেরাত থাকতো না। আপনি আহাকাম আরকান 13 ফরজের একটা যদি ছুটতে জায়গায় আপনার নামাজ হবে। আপনি শরীরে নাপাক, এগুলো হইছে না গোসল, এগুলো খাইছেন হারাম খানা। এবার আইন আরেকটা আগান না, এবার পোশাক পা, যেই লুঙ্গি কিনছেন সুদের টেহা দিয়া, লুঙ্গি কিনছেন ঘুষের টেহা দিয়া, লুঙ্গি কিনছেন মাইসের মারুন্না টেহা দিয়া, তাইলে এই টেহায় লুঙ্গি কিনন, এটা কি পাক না না পাক? একটা একটা আফগান না, 17টা পর্যন্ত যাইতে যাইতে আর রুচি, আরে কি কয় 13টা পর্যন্ত যাইতে যাইতে রুচি থাকতো না, তো রুচি থাকতো না নামাজে। কইলে তো আপনি কইলে তো আপনার শরীর নাই, তারপরে গেছেন কাপড় কিনতে, হেই কাপড় হইলো আপনার সুদের টেহা দিয়া, হেই কাপড় হইলো নির্বাচনের আগের রাজ্যে টেহা পাইছে টেহা দিয়া বরবরাই লুঙ্গি কিনা লইয়া যাবো ভাই। কথা যখন মনে পড়ছে এটা কি কইলে তা?